আমাদেরকে বেতন ভাতা বোনাস দেওয়া হয় না, আমাদের অবহেলা হয়।
নির্বাচন আসলে নির্বাচনের যত ধরনের কাজ আছে সব আমাদের করতে হয়, আমরা এক্সট্রা কোনো বেনিফিট পাই না।
অবরুদ্ধ করে রেখেছে নির্বাচনের অধীনে কাজ করা কর্মকর্তা কর্মচারী এবং তাদের দাবি দাওয়া পূরণ না হওয়া পর্যন্ত এই যে যে গেট রয়েছেন, একটি গেট দিয়েও কোনো কর্মকর্তা কর্মচারী বের হতে পারবেন না, সে কথাই বলছেন। আমরা দেখেছি সকাল থেকে আজকে তারা এখানে অবস্থান গ্রহণ করছেন চাকরি স্থায়ীকরণের দাবিতে। প্রায় বাইশশো থেকে পঁচিশশো কর্মকর্তা কর্মচারী আজকে নির্বাচন ভবন সেটি ঘেরাও করে রেখেছে, সেখানে অবস্থান নিচ্ছেন। চাকরি স্থায়ীকরণের দাবিতে তারা কর্মবিরতি অবস্থান গ্রহণ করছেন। কালের কণ্ঠ থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছে আমি ইখলাসুর রহমান। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ভিতরে বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ এবং আনসার ভিডিপি তারা অবস্থান গ্রহণ করেছে। তিন স্তরের কড়া নিরাপত্তা, তারপরেও প্রত্যেকটি গেটে গেটে অবস্থান করছেন। তাদের এই দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তারা একটি গেটও ছাড়বেন না, কোনো কর্মকর্তাকে বের হতে দিবেন না, এমন বলছেন।
আমরা রাজস্ব করে কোনো ই পাই না, আমাদেরকে বেতন ভাতা বোনাস দেওয়া হয় না, আমাদের অবহেলা হয়। আমরা কোনো।
দর্শক, যেমনটি শুনছিলেন, যারা কর্মকর্তা কর্মচারী রয়েছেন তাদের যে এক দফা দাবি সেটি হচ্ছে চাকরি স্থায়ীকরণের দাবি। চাকরি স্থায়ীকরণ না করা পর্যন্ত তারা এভাবে এই নির্বাচন ভবন ঘেরাও করে রাখবেন এবং কর্মবিরতি ঘোষণা করেছেন, সেটি বলবৎ থাকবে এমনটি বলছে।
চাকরিটা রাজস্ব করা হোক, এটাই আমাদের দাবি।
এটাই দাবি।
জি,
আপনারা মানে কোন সেক্টরে আছেন নির্বাচন কমিশনের?
আমরা নির্বাচন কমিশনের প্রশাসনিক পর্যায় থেকে এনআইডি যে অনুবিভাগে রয়েছে, প্রশাসনিক থেকে ফিল্ড পর্যায় পর্যন্ত এনআইডি কার্ড তৈরি এবং যাবতীয় নির্বাচন কমিশনের পাশাপাশি কাজের সঙ্গে আমরা সম্পৃক্ত রয়েছি এবং IT জ্ঞান সম্পন্ন সকলেই দক্ষ জনবল রয়েছে।
শুনছিলেন, মূলত তারা এনআইডি যে কার্ড সেটি করেন, নির্বাচনের সময় নির্বাচন যে ধরনের নির্দেশনাবলী থাকেন সেটি কার্যক্রম বাস্তবায়ন করেন, তাদের হাত ধরে এই টেকনিক্যাল কাজগুলো সম্পন্ন হয়। যে কারণে আজকে আমরা দেখতে পাচ্ছি নির্বাচন ভবন, নির্বাচন কমিশনের সামনে প্রধান গেটে দুই পাশেই অবস্থান করেছে।
আমরা নির্বাচন কমিশনের আন্ডারে কাজ করতেছি দুই হাজার সাত সাল থেকে। তারপরে একটা প্রজেক্টের মাধ্যমে দুই হাজার ষোলোতে নিয়োগ হয়। নিয়োগের মধ্যে লিখিত পরীক্ষা হয়, প্র্যাকটিক্যাল হয়, ভাইবা হয়। ভাইবা হওয়ার পরে আমাদেরকে একটা আউটসোর্সিং কোম্পানির মাধ্যমে নিয়োগ দেওয়া হয়। আমাদের মোট বেতন দেওয়া হয়, কোনো বোনাস নাই এবং কোনো ভাতা নাই। এবং নির্বাচন আসলে নির্বাচনের যত ধরনের কাজ আছে সব আমাদের করতে হয়। আমরা এক্সট্রা কোনো বেনিফিট পাই না, আমাদের ঈদের বোনাস নাই এবং আমাদের চাকরির কোনো ভবিষ্যৎ নাই। এই জন্যে আমরা এই রাজস্বের দাবিতে আজকে আমাদের এখানে অবস্থান কর্মসূচি, যেন আমাদের চাকরিটা রাজস্ব করা হয়।
ধন্যবাদ। শুনছিলেন যারা কর্মকর্তা কর্মচারী রয়েছেন, বলছেন যে তারা বিভিন্ন প্রান্তিক পর্যায়ে, জেলা পর্যায়ে, মফস্বল মফস্বল শহর যেসব যে জায়গা রয়েছে সেখানে তারা কর্মরত আছেন এবং সারা বাংলাদেশ থেকে আজকে তারা এসেছেন এবং এই বৃষ্টির মধ্যেও তারা তাদের যে কার্যক্রম এবং যে কর্মবিরতি অবস্থান কর্মসূচি সেটি পালন করছেন। আইডিয়া এফ টু প্রকল্পের নবম থেকে বিশতম গ্রেডের সকল পর্যায়ে কর্মকর্তা কর্মচারীদের চাকুরি স্থায়ীকরণের লক্ষ্যে কর্মবিরতি অবস্থান কর্মসূচি করছেন। ঠিক নির্বাচন ভবনের সামনে সেই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। কালের কণ্ঠ থেকে এতক্ষণ আপনাদের সাথে যুক্ত ছিলাম আমি ইখলাসুর রহমান। সবাইকে ধন্যবাদ।